যখনই বিপদে পড়বেন শিবের এই মন্ত্রটি ১১ বার বলবে, সাথে সাথে ফল পাবে।
আর সবশেষ সব থেকে অনেকের অনেক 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 এক্সপেকটেশন বেড়েছে।
স্বয়ং shiv নিজে এই মন্ত্রটি জপ করেন এবং তিনি একথা পার্বতীকে বলেন।
90983 983। আপাতত অর্ণব রয়েছে। অর্ণব,
নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আচ্ছা অর্ণব, তুমিও তো নিশ্চয়ই বসে আছো একটা।
পার্বতী ভৈরব বিদ্যাতত্ত্বে মহাদেবকে জিজ্ঞাসা করেছেন, আমি আপনার কাছ থেকে এসেছি একটি গুরুমন্ত্র জানতে, আপনি সাধনা করার সময় কোন মন্ত্র জপ করেন? তখন মহাদেব বললেন, আমি সাধনা করার সময় যে মন্ত্র জপ করি তা আমাকে অপার শক্তি দেয়। তাই বন্ধুরা ভেবে দেখুন, যে মন্ত্র স্বয়ং মহাদেবকে শক্তি প্রদান করে সেই মন্ত্রটি কতটি শক্তিশালী।
একদম। আর তারপরে কি সেলিব্রেশন হবে, এবারে প্ল্যান করছো কিছু?
তবে এই মন্ত্রটি পাঠ করার নির্দিষ্ট একটি নিয়ম রয়েছে, যা জানতে হলে আপনাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিও শুরু করার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করুন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে আসুন বন্ধুরা, শুরু করা যাক। বিদেশ থেকে নাসায় কর্মরত এক বৈজ্ঞানিক আমেরিকা থেকে দিল্লিতে আসেন।
আরে বাবা, বহুত আশা করে বসে আছে ছেলেটা গো, এবং ওর মুখে চপ চাঁচড়ে তেলে ভাজা সব পড়ুক আজকে।
তারপর সোজা নিজের বাড়ি গেলেন। বাড়ি গিয়ে উনি নিজের ১৮ বছরের মেয়েকে অনেক আদর করলেন।
And all the best and thank you so much for calling Bangla.
টানা ৫ বছর পর তিনি দেশে ফিরেছেন।
Thank you.
এই আনন্দে সপরিবার তারা ঘুরতে গেলেন।
আচ্ছা, লাইনে একটু অবশ্যই ছিল হোয়াটসঅ্যাপ নাম্বার মনে আছে তো?
তারপর বাড়ি ফিরে তার স্ত্রীর মুখে তিনি এমন একটা আশ্চর্যজনক কথা শুনলেন যা তাকে চমকে দিল।
এখানেই কিন্তু হোয়াটসঅ্যাপ কলিংও হয়। হ্যাঁ, তো এটাই নাম্বার, এখানেই কথা বলতে হবে, এখানেই টাইপ করতে হবে, সোজা কথা।
তার স্ত্রী তাকে বলল, তার ১৮ বছরের মেয়ে নাকি মাঝে মাঝে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যায় আর তার পরপর অদ্ভুত আচার আচরণ করে।
7890983983। আপাতত কসবার কাছে হালকা ক্যাচাল লেগেছে কলকাতা বলে আমাকে মেসেজ করেছে সুমন।
সেই কারণে তাকে বহুবার ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি।
এভাবে আমাকে ট্রাফিক আপডেটও জানাতে পারেন, এখন রাদার পারুন না থাকুন, মনে একটা মেসেজ আমি বললাম না।
স্ত্রীর মুখে এই কথা শুনে সেই ভদ্রলোক ভাবল তার মেয়ের কোনো সাইকোলজিক্যাল সমস্যা আছে, যা কোনো ডাক্তারের পক্ষে ধরা সম্ভব না।
78909839। এই নাম্বারটা মাথায় ঢুকিয়ে নিন, মগজের ভেতর।
তাই তারা তার মেয়েকে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে আমেরিকায় নিয়ে যায়।
এই মাধ্যমে আমাদের সমস্ত কথাবার্তা হয়।
আমেরিকায় এক নাম করা
বিকেল 4টে টাউনে বাউন্ডারি
বড় ডাক্তার তাদের মেয়েকে নানা পরীক্ষা করলো, কিন্তু আশ্চর্য বিষয়, সেও কিছু বুঝে উঠতে পারলো না।
চলে দিতে।
এইবার সেই ভদ্রলোক পর্যন্ত ভেঙে পড়লো এবং আরও স্বনামধন্য ডাক্তারদের দেখালো, তাতেও কোনো ফল পেল না, তার মেয়ের রোগ ধরা পড়লো না। কিন্তু দিনে দিনে তার মেয়ের সমস্যা বাড়তেই লাগলো, যে ১ ঘন্টা অন্তর অন্তর অজ্ঞান হয়ে যেতে লাগলো। আর প্রতিবার অজ্ঞান হওয়ার পরেও সে অদ্ভুত আচরণ করতে লাগলো। তখন তারা মেয়েকে পুনরায় দিল্লি নিয়ে চলে এলো। দিল্লি ফিরে তার স্ত্রী তার মেয়েকে নিয়ে কিছুদিনের জন্য বাপের বাড়ি গেল। এদিকে সেই ব্যক্তি নাসায় পুনরায় তলব এলো নাসা থেকে, কিন্তু তার স্ত্রী আর মেয়েকে এই অবস্থায় রেখে সে আমেরিকা ফিরে যেতে পারলো না। এমন পরিস্থিতিতে হঠাৎ এক চমৎকার হলো, যখন ভদ্রলোকের স্ত্রী তার বাপের বাড়ি ছিল তখন সেখানে এক সাধুর আগমন হলো। একদিন সাধুটির চোখ পড়ল ১৮ বছরের মেয়েটির দিকে। সাধুটি খুব চিন্তিত মুখে তাকিয়ে থাকলেন তার দিকে। তিনি মেয়েটিকে প্রশ্ন করলেন, মা, তোমার নাম কি? মেয়েটি নিজের নাম বলল। মেয়েটি কথা বলা ধরন দেখে সাধুটি চমকে উঠল। তিনি তৎক্ষণাৎ তার মাকে ডাকলেন আর বললেন, আপনার মেয়ের ওপর কেউ কালো জাদু করেছে। এই কথা শুনে মেয়েটির মা হতবাক। তিনি সঙ্গে সঙ্গে তার স্বামীকে ফোন করে এসব জানালেন। তবে তার স্বামী কিছুতেই এসব বিশ্বাস করে না। তিনি রেগে গিয়ে একটাই কথা বললেন, তুমি মেয়েকে নিয়ে তাড়াতাড়ি ফিরে এসো। তার মায়ের মন সবসময় বুঝতে পারে। তিনি মেয়েকে নিয়ে ফিরে না এসে সাধুকে জিজ্ঞেস করলেন, বাবা, এখন আমার কি করণীয়? কি করলে আমাদের মেয়ে আগের মতো সুস্থ হয়ে যাবে?
আমি অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো লাভ হয়নি, এবার আপনিই বলুন আমি কি করব। এইবার সেই সাধু বলেন, শান্ত হও মা, করবার কিছুই নেই, শুধু মহাদেবের এই মন্ত্রটি মেয়েকে 11 বার জপ করতে বলো। এই মন্ত্রটি জপ করার একটা নির্দিষ্ট নিয়ম আছে, যা আমি তোমাকে যাওয়ার আগে বলে দিয়ে যাব। আর এই মন্ত্রটি জপ করলে তোমার মেয়ের সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে, সব বিপদ দূর হয়ে যাবে। এইবারে সেই সাধক শিব ঠাকুরের মন্ত্রটি তাকে শিখিয়ে দিল। মহাদেবের আশীর্বাদ এক প্রকার চমৎকার হলো। সেই ভদ্রলোক স্ত্রীর মেয়েকে ফিরে আসতে না দেখে বাপের বাড়িতে গিয়ে পৌঁছালো। সেখানে গিয়ে সে দেখলো তার স্ত্রী একটি মন্ত্রপাঠ তার মেয়েকে সাহায্য করছে, আর তার মেয়ে একটি বিশেষ ভঙ্গিমায় বসে একটি মন্ত্র জপ করছে। এরপর তার মেয়ে ভালো হয়ে যায়। এই প্রশ্নের উত্তর জানতে সে ভদ্রলোক সাধুর কাছে উপস্থিত হন। সাধু তাকে বলেন, বাবার জীবনে যখনই কোনো বিপদে পড়বে এই বিশেষ ভঙ্গিমায় 11 বার এই মন্ত্রটি পাঠ করো, তাহলে তুমি তৎক্ষণাৎ ফল পাবে। আর নিয়মিত এই মন্ত্রটি পাঠ করলে কোনোদিন কোনো সমস্যা আসবে না। এই কথাটি শুনে সেই ভদ্রলোক মহাদেবের এই মন্ত্রটি নিয়মিত জপ করতে থাকে। আর বন্ধুরা, তারপর সে আজ পর্যন্ত এই পরিবারটি সকল প্রকার সমস্যা থেকে মুক্ত। এই এক কথার মন্ত্রটি হলো সোহাম। তবে এই মন্ত্রটি পাঠ করার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে। 11 বার, 21 বার, 51 বার বা 108 বার এই মন্ত্রটি পাঠ করতে হয়। এই মন্ত্রটি বসে ধ্যানের অবস্থায় পাঠ করতে হয়, তবে মুখে উচ্চারণ করে পাঠ করতে নেই। বসে ধ্যানে বসার অবস্থায় চোখ বন্ধ করে মনে মনে নাক থেকে যখন নিঃশ্বাস নেবেন, তখন নিঃশ্বাস টানবেন ভেতর দিকে, তখন সো বলতে হবে এবং নিঃশ্বাস ত্যাগ করার সময় হম বলতে হবে। এই মন্ত্রের কারণে আপনার জীবনে যে কোনো সমস্যা আসবে না। মহাদেবের আশীর্বাদ।
মহাদেবের আশীর্বাদে সব কিছু ভালো হবে।